আজ আমরা আলোচনা করব একটা মহৎ গুণের বিষয়, চুপ থাকার ক্ষমতা। এটা এমন একটি শক্তি যা মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। অনেকেই তো চুপ থাকাকে দুর্বলতা মনে করে, কিন্তু বাস্তবে এটি এমন একটি গুণ যা আপনার আত্মসম্মান, মনশক্তি এবং জ্ঞানের গভীরতা প্রকাশ করে। আসুন জেনে নিই চুপ থাকার ক্ষমতা কেন গুরুত্বপূর্ণ এবং এর উপকারিতা কী। আচ্ছা, কখনো কি লক্ষ্য করেছেন তর্কে বিতর্কে জড়ালে মানুষ তার আবেগ হারায়? তবে একজন শক্তিশালী মানুষ জানে কখন তাকে থামতে হবে, কখন তাকে চুপ থাকতে হবে। কথায় আছে, যে নিজেকে ধরে রাখতে পারে সেই আসল বিজয়ী। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নিশ্চুপ থাকতে পারেন সেই রক্ষা পায়। তাই যদি কেউ আপনাকে অপমান করে আর যদি আপনি চুপ থাকেন, তাহলে আপনি নিজের মর্যাদা রক্ষা করেন। অপমানকারী তখন আপনার সমান শক্তির মানুষ খুঁজতে বাধ্য হয়। চুপ থাকার আরেকটা সুবিধা হলো, এটি আপনাকে শোনার এবং দেখার সময় দেয়। কম কথা বললে আপনি মানুষের মুখ থেকে সত্য এবং মিথ্যাটা আলাদা করতে পারবেন। কোনো একজন জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, যে বেশি শোনে সে বেশি শেখে, আর যে বেশি বলে সে অতিরিক্ত ভুল করে। আপনি যদি চুপ থাকেন তাহলে মানুষ তার আসল চরিত্র প্রকাশ করতে বাধ্য হবে। এটি আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে আপনাকে অনেক বেশি কৌশলী করে তোলে। উদাহরণ হিসাবে, কোনো ব্যবসায়িক মিটিংয়ে আপনি যদি শুধু শোনেন এবং কম কথা বলেন, তাহলে আপনি আপনার প্রতিপক্ষের দুর্বলতা বুঝতে পারবেন। কথা বলা যতই গুরুত্বপূর্ণ হোক, অতিরিক্ত কথা বললে তার গুরুত্ব হারিয়ে যায়। ধরুন আপনি সব বিষয়ে কথা বলেন, এমন হলে মানুষ আপনার কথা কখনোই সিরিয়াসলি নেবে না। কিন্তু আপনি যদি গুরুত্বপূর্ণ বিষয়ে বা গুরুত্বপূর্ণ সময়ে কথা বলেন, তাহলে আপনার প্রতিটি বাক্যই মূল্যবান হয়ে উঠবে। একটা প্রবাদ আছে, চুপ থাকলে মানুষ আপনাকে বোকা ভাবতে পারে, কিন্তু কথা বললে আপনি সন্দেহ দূর করেন। তাই কম কথা বলুন, তবেই আপনি আপনার কণ্ঠের শক্তি বৃদ্ধি পাবেন। অনেক সময় আমরা রাগের মুহূর্তে এমন কিছু বলে ফেলি যা পরে ভেতর থেকে অনুশোচনা নিয়ে আসে। যখন আপনি কথা বলবেন না, তখন আপনি মনের শান্তি পাবেন। মনে রাখবেন, কথা হলো একটা তীর যা একবার ছোড়া হলে আর ফেরত আনা যায় না। তাই রাগের সময়, অপমানের সময়, দুঃখের সময় চুপ থাকাটাই সঠিক পথ। আপনি কি জানেন, অপ্রয়োজনীয় কথা এবং বিতর্ক আমাদের মানসিক শান্তি নষ্ট করে। আপনি যখন কম কথা বলেন তখন আপনার মন শান্ত থাকে। এটি ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। প্রতিদিন আমরা এমন অনেক কথা শুনি যা আমাদের রাগিয়ে দেয়, কিন্তু আপনি যখন সিদ্ধান্ত নেন যে আপনি প্রতিক্রিয়া দেখাবেন না, তখন আপনার মন এমনিতেই শান্ত হয়ে যায়।
আপনি যদি প্রতিটি তুচ্ছ বিষয়ে বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়। যখন প্রয়োজনের তুলনায় বেশি কথা বলবেন, তখন ভুল বোঝাবুঝির সুযোগ বেড়ে যায়। তাই অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা সম্পর্ককে মজবুত করে। চুপ থাকার ক্ষমতা একটা মহৎ গুণ। এটা শুধু আপনাকে বুদ্ধিমান ও বিচক্ষণই করে না, বরং আপনার মনের শান্তি এবং সম্পর্ককে স্থিতিশীলতা করে। তাই আজ থেকেই চুপ থাকার অভ্যেস গড়ে তুলুন। বেশি শোনার চেষ্টা করুন, কম বলুন। আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র।